প্রাচীনকাল থেকেই ভারতবর্ষ একটি ভোজনবিলাসী দেশ। বিশ্বজুড়ে তেল মশলা রপ্তানির জন্য এবং বর্তমানে পৃথিবীর এক নম্বর দুধ উৎপাদনকারী দেশ ভারত। দুধ থেকে তৈরি হওয়া ঘি, মাখন, দই এবং হাত বাড়ালেই অসংখ্য মশলার সম্ভার থাকার কারণে ভারতবর্ষের মানুষের খাবারের রেসিপি বিশ্বের যে কোনো মানুষের জিভে জল আনার মতো। এই কারণে গত কয়েক দশকে বিভিন্ন উন্নত দেশগুলোতে হোটেল, রেস্তোরাঁ, বিমান যাত্রার সময় ভারতীয় খাবারের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে জেনে নিন আপনি খেয়েছেন কিনা বিশ্বজুড়ে বিখ্যাত এই পাঁচটি ভারতীয় খাবার। ময়দা, দই, বেকিং পাউডার, তেল ইত্যাদিকে একসঙ্গে মেখে তৈরি করা হয় একটি ভারী তুলতুলে রুটি। তাওয়াতে ছেঁকার সময় এই রুটির ওপরে প্রচুর পরিমাণে মাখন লাগানো হয়, যার কারণে এই রুটি ফুলে ওঠে এবং অত্যন্ত নরম হয়। একেই বলা হয় butter naaan. এই নান যে কোনো সুস্বাদু তরকারির সাথে খাওয়া যায়। বাটার নানের সাথে খাওয়া সবচেয়ে প্রচলিত রেসিপি হচ্ছে dal makhani. কালো বিউলির ডাল, রাজমা এবং চানা ডালকে অনেকক্ষণ একসঙ্গে ভিজিয়ে রাখার পর কড়াইতে তেল দিয়ে জিরা, তেজপাতা, স্বাদমতো মরিচ, হলুদ, লবণ এবং ঘি অথবা বাটারের সঙ্গে তৈরি করা ডাল মাখানিকে ক্রিম দিয়ে পরিবেশন করা হয়। পাঞ্জাবসহ উত্তর ভারতে এই খাবারের সবচেয়ে বেশি প্রচলন রয়েছে। চালের গুঁড়া এবং ডালের গুঁড়াকে একসঙ্গে তরল করে মেখে তাওয়াতে তেল দিয়ে একটি বড় করে পাতলা পাঁপড়ের মতো রুটি তৈরি করা হয়। বেশিরভাগ সময় এই রুটির মধ্যে বিভিন্ন ধরনের মশলা, পেঁয়াজ, রসুন, ভর্তা, আলু কুচি করে টমেটো দেওয়া হয়। তারপর তৈরি হওয়া দোসাকে ভাজ করে কয়েকটি চাটনির সঙ্গে পরিবেশন করা হয়। এর মধ্যে সাদা রঙের নারকেলের একটি চাটনিও থাকে। পানিপুরী তো আপনি অবশ্যই কখনো না কখনো খেয়েছেন। দেখতে আকর্ষণীয় এবং জিভে জল আনার মতো এই খাবার এখন সারা বিশ্বে পরিচিত। ছোট সাইজের লুচির মধ্যে মশলাদার আলু সেদ্ধ দিয়ে তেঁতুল, লেবু অথবা জলপাইয়ের জলে ডুবিয়ে এই খাবারকে পরিবেশন করা হয়। পনির এবং সেদ্ধ আলুকে বরাবর মাত্রায় একসঙ্গে মেখে ছোট ছোট সাইজের বল তৈরি করা হয়। এই বলগুলোকে তেলে ভাজা হয়। অন্যদিকে বিভিন্ন তেল মশলা, পেঁয়াজ এবং টমেটো সহ কড়াইতে ভাজা করে সব কিছুকে একসঙ্গে মিক্সার মেশিনে পেস্ট করে নেওয়া হয়। এই পেস্টকে কড়াইতে জাল দিয়ে গাঢ় করে তার মধ্যে ভাজা বলগুলোকে রাখা হয়। তারপর ক্রিম দিয়ে সার্ভ করা এই রেসিপিকে মালাই কুফতা বলা হয়। ভারতে পনির নিরামিষভোজী লোকেদের কাছে একটি জনপ্রিয় খাবার। আর এই পনির দ্বারা তৈরি করা বিভিন্ন রেসিপি সারা বিশ্বের প্রচলন রয়েছে।
যেমন পালক পনির, শাহি পনির, মটর পনির, পনির দো পেঁয়াজা, পনির রোল ইত্যাদি। ভিডিওটি দেখার পর আপনার মনে প্রশ্ন জাগবে, সিঙ্গারা, জিলেবি, গোলাপ জামুন এই খাবারগুলো ভারতবর্ষে খুব বেশি পরিমাণে খাওয়া হলেও এই লিস্টে এই খাবারগুলোর নাম নেই কেন? তাহলে আপনাদের জানার জন্য বলে দিই, এই তিনটি খাবার ভারতবর্ষে খুব বেশি পরিমাণে খাওয়া হলেও এই খাবারগুলোর আবিষ্কার অন্যান্য দেশে হয়েছে। পরে বিভিন্ন কারণে ভারতবর্ষে এই খাবারগুলোর প্রচলন শুরু হয়। এছাড়া এই ভিডিওতে যেই খাবারগুলোর কথা বা রেসিপির কথা বলা হয়েছে, আলাদা আলাদা রেস্টুরেন্টে এই খাবারের রেসিপির স্বাদ এবং রান্নার ধরন আলাদা হতে পারে।